বাংলাদেশে যতগুলো হাওর রয়েছে এর মধ্যে কিশোরগঞ্জের নিকলি সম্পর্কে আমরা কম বেশি সকলেই পরিচিত। খুব বেশি দিন নয়, এক সময়কার দুর্গম এই অঞ্চলগুলোতে বেড়েছে ভ্রমণ পিপাসু মানুষের যাতায়াত। পর্যটকদের এখানে আসার পেছনে বড় একটি কারণ যোগ হয়েছে বেশ কিছুদিন আগ থেকে, তা হলো মিঠাইমন এবং অষ্টগ্রামের হাওরের মাঝে নির্মিত দীর্ঘ এই সড়ক। বর্ষায় নাও আর শুকনায় বাও প্রবাদটি যেন আজ মিথ্যে হাওর অঞ্চলের মানুষদের কাছে। সময়ের ব্যবধানে পাল্টে গেছে এখানকার যোগাযোগ ব্যবস্থা, বদলেছে তাদের জীবনযাত্রার মান। ঢাকা থেকে একদিনের সময় নিয়ে আমরা আজ যাচ্ছি কিশোরগঞ্জ। ঘুরে দেখব নিকলি হাওর এবং মিঠাইমন এবং অষ্টগ্রামের দীর্ঘতম রাস্তা। এই ভিডিওটিতে চেষ্টা করব একদিনের নিকলি ভ্রমণের সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার। আমাদের এবারের যাত্রা ঢাকার গোলাপবাগ থেকে। আমরা আজকে যাব যাতায়াত পরিবহনে জনপ্রতি 300 টাকা দিয়ে কিশোরগঞ্জ কটিয়াদি বাস স্ট্যান্ডে। নিকলি হাওর গেলে আপনাদেরকে প্রথমে হচ্ছে কটিয়াদি বাস স্ট্যান্ড যেতে হবে। একটা কথা মনে রাখবেন, নিকলি একদিনে ঘুরে আসতে হলে আপনাদেরকে সকাল 7টার বাস ধরে কটিয়াদির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আপনারা যদি ট্রেনে যেতে চান সকাল 7:15 11 সিন্ধু ট্রেনের টিকিট কাটতে হবে। টিকিট মূল্য পড়বে জনপ্রতি 125 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। নামতে হবে মানিকখালী অথবা গচিহাটা। তারপর জনপ্রতি 50 টাকা অটোরিক্সা বা সিএনজি করে চলে যেতে পারেন নিকলি বেড়িবাঁধে। তো কটিয়াদি বাসস্ট্যান্ড নেমে হচ্ছে আমরা সকালে নাস্তাটা সেরে নিই জনপ্রতি 30 টাকা করে। কটিয়াদি বাসস্ট্যান্ড থেকে আমরা 400 টাকা দিয়ে রিজার্ভ করে একটি সিএনজি ভাড়া করে নিই আমাদের নিকলি বেড়িবাঁধ যাওয়ার উদ্দেশ্যের জন্য। আপনারা চাইলে কটিয়াদি থেকে পার পার্সন লোকালে 90 টাকা করে যেতে পারেন নিকলি বেড়িবাঁধে। আপনারা এরকম সুন্দর প্রকৃতি দেখতে দেখতে 45 মিনিট সময়ের মধ্যে পৌঁছে যাবেন নিকলি বেড়িবাঁধ। নিকলি বেড়িবাঁধ এসে আমরা হচ্ছে একটা বোট ভাড়া করে নিই অনেক দামাদামি করে 1200 টাকা দিয়ে রিজার্ভ। আপনারা অবশ্যই দামাদামি করে বোটগুলো ভাড়া করে নেবেন। আপনাদের কাছে 2000 থেকে 2500 টাকা করে চাবে বোট ভাড়া। তো আপনারা চাইলে কিন্তু 10 থেকে 12 জন একটা বোটে অনায়াসে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়াটাও কস্টিং কম পড়বে। তো আমরা হচ্ছে এই বোট দিয়ে আজকে যাবো হচ্ছে মিঠাইমন। মিঠাইমন যেতে আপনাদের সময় লাগবে 2 ঘন্টার মতো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা আছি হচ্ছে নিকলি বেড়িবাঁধে। তো আমার সাথে আমার একটা ব্রাদার আছে, দেখতে পাচ্ছেন, আসিফ। তো আমার কাজিন আছে। তো এখানে আসলে হচ্ছে আপনারা অনেক বোট পেয়ে যাবেন নিকলি বেড়িবাঁধ আসলে আপনারা মিঠাইমোহন অষ্টগ্রাম যাওয়ার জন্য। তো বেসিক্যালি আমরা হচ্ছে আজকে মিঠাইমোহন যাব। তো এখান থেকে হচ্ছে আমরা এই বোটটা ভাড়া করে নিই, দেখতে পাচ্ছেন মামাকে দিয়ে। তো আমরা এখন অলমোস্ট 1:30 বাজে, অলমোস্ট 1.5 ঘন্টার মতো সময় লাগবে এখান থেকে মিঠাইমোহন যেতে।
তো তারপর হচ্ছে আমরা মিঠামইন নেমে হচ্ছে 300 টাকা রিজার্ভ করে হচ্ছে একটা অটোরিক্সা নিয়ে নিয়ে আমরা হচ্ছে 1 ঘন্টার জন্য আমরা মূলত হচ্ছে বড় ব্রিজ যাব এবং হচ্ছে জিরো পয়েন্টটা ঘুরে দেখব। তো এটা মূলত হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, বাসভবন, যেটা নিকলি হাওরে। তো আমি ভিতরে ঢুকে দেখলাম এটা হচ্ছে আপাতত বন্ধ, ভিতরে গেটগুলো অফ করে রাখছে। তো এখানে মূলত রাস্তা যে আলপনাগুলো করছে এটার জন্য বেসিক্যালি রাস্তাটা আরো অনেক সুন্দর মানে ফুইটা উঠছে আর কি।
তো গাইস রাইট now হচ্ছে আমরা ইটনা মিঠামইন অষ্টগ্রামে আছি, যেটা হচ্ছে বড় ব্রিজ বলা হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন বড় ব্রিজ। তো এখানে আমরা একটা ড্রোন ফুটেজ নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখানোর ট্রাই করব। তো সবাই ড্রোন ফুটেজটা দেখে আসেন।
তো এটাই মূলত হচ্ছে জিরো পয়েন্ট, একটা হচ্ছে ইটনার দিকে, একটা অষ্টগ্রাম, একটা হচ্ছে মিঠাইমোহন, তিন রাস্তার মোড় এটা। তো বোটে আসার থেকে আপনাদের যাওয়ার সময় আরও বেশি ভালো লাগবে, কারণ সানসেটটা তখন ডুবে যাবে। তো যাওয়ার সময় রোদের তাপটাও কম থাকবে, সূর্য ডোবা ডোবা অবস্থায় দেখতে অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে।